তুই ওদিকে কাকে ভাবছি? হ্যাঁ, আমি এদিকে আছি আর তুই বাসুরটার দিকে ভাবছি। হ্যাঁ, তুই এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। রে কাজী, তো বলছি তোরা দু মায়া মরদে নাগিনের গানটায় বেড়ে ডান্সটা দিই রে। বাবা বাবা, হ্যাঁ গো, তুই যে বাবা, তুই যদি ভোজ খাওয়ার জন্য এত বড় রাজা ঘরকে এসেছিস, তো তুই যে একবার এই সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? উঠালে উঠালে উঠালে, বাপরে, রাম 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 রাম। প্রভু, हे जगन्नाथ ही प्रेमानंद, ये क्या हुआ? मेरे दीदी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। জায়গায় অনাবৃষ্টির কারণে চাষের জমি পাথর পরিণত হয়ে যাচ্ছে। তেমনি একটি জায়গার নাম ছিল মিথিলা। সেই মিথিলার নরেশ ছিলেন রাজা জনক। তাই যখন ইন্দ্রের অভিশাপে অনেক অনেক বছর ধরে বৃষ্টি হয়নি, তাই মরুভূমিতে পরিণত হয়ে গেছে। সেই সময় মিথিলা রাজা প্রজা তারা সকলে চিন্তিত ছিলেন, কিন্তু জনক রাজার গুরুদেব রাজা জনককে আদেশ দিয়েছিলেন। তাই শুধু দর্শক মন্ডলী, তাই দিকে রাজা জনক তার গুরুদেবের আদেশ অনুসারে রানী সিমনার অলঙ্কার দিয়ে তৈরি করেছে সোনার লাঙল। সেই সোনার লাঙল নিয়ে রাজা জনক চলেছেন চাষের জমির দিকে চাষ করার জন্য।
এ ভাই ভালো করে শোনাবো,
কি বলবে হে বন্ধুরা, চাষের দিন যদি পৌঁছে যায় আর কোনো কারণে যদি বৃষ্টি না হয় তো মনটা কেমন লাগবে বলো? তোমরাই বলো কেমন লাগবে হে?
এ ভাই ভালো করে শোনাবো,
আরে ভাই,
আর কব কম যাব তোমার চারিধারে আমায় দেখো, এ ভাই চারিধারে আমায় দেখো,
কি শোনাচ্ছ ভাই?
ওই যে হাজার বড় শোনাচ্ছে
আহে
আসে বন্ধু ধরা।
জুড়তে দে, জুড়তে দে, জুড়তে দে। ও বড় হে হে হা হে।
আরে কি হলো রে, কি হলো? শালা কাঠ বেগের মতন ফুলে উঠছিস।
না কুলাটা টান নিল, কুলাটা টান নিল।
তো তোকে আমি বারণ করলি না কুলাটার পেছন দিকে যাস না, তুই শালা তাও কুলাটার পেছন দিকে যাচ্ছিস। শালা নিজেও কুলা আর গরুটাও কুলা, তুই দলাটার দিকে যা রে। শালাই কোন জানে না একবারে কুলাটার পেছন দিকে ঢুকে দিয়েছে। অন্যদিন আসবে নাই, আর আজ খাবার দিনে পৌঁছে গেছে। শালা ভাতের সময় দৌড়ে চলে আসে। যা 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 চালা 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 চালা। উঠারে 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 উঠারে। শালা কুলাটা ছিড়ে শালা হামকে লেখাবি রে, তোর ঢালাই সিংটা পোকান দিব। শালা হামকে চিনিস নাই? লে এবার লেখা। আহালে আর দিব দিব আরো। এ শালা সিংটা পোকা দিব করে। লে এখন চো ভুল আগে দৌড়ি মতো শালা। লে উঠা রে। কি এই নাবালক শিশু কন্যা? কে সে শিশু কন্যা কিভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। মন্ত্রী তুমি শীঘ্র চলে এসো আমার কাছে। আদেশ করুন মহারাজ। শোনো মন্ত্রী, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে ভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও, নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈব বাণীটুকু শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ তুমি কালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আজ আমি ধন্য হয়েছি প্রভু। আজ আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে এসো গো, তুমি এদিকে এসো।
না,
দেখো রানী দেখো, আজ বহুদিন ধরে আমরা কোনো সন্তানের মা বাবা হতে পারিনি, তাই আজ আমরা আজ বহুদিন ধরে কোনো সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড়ই আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, রাজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে নাম হলো সীতা। সুধী দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছেন, হ্যাঁ সেনাপতি, তোমরা কি করছো? তোমরা এদিকে শোনো, তোমরা এদিকে শোনো।
মহারাজ, একটুকু টিনটা খেলতেছি আর পেটটা দাঁড়ায়নি না, তিন টাকা না দাঁড়ায় আমার পেট টাকা দাঁড়ায়নি না।
শোনো শোনো সেনাপতি, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগরে নগরে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও।
হে মহারাজ, আমরা যাচ্ছি মহারাজ, আমরা যাচ্ছি।
জনরাজা
এ ভাই যেন রাজার আনন্দ হইল।
তখন একবারই ওবারই ওকে বোকা গেছে শালা, ঘর গোষ্ঠীকে ডাকে আনছে নাকি? ওদিকে নাই ভাবছি, ওদিকে ভালো তোর বহুটাও তোর সঙ্গে এসেছে। হু হু, ই বাপরি, শালাই খবরটা কি করে পাইল রে বাপরে।
তবে মা যেন কি সীতা দেবী, এ ভাই মা যেন কি সীতা দেবী ঘরকে আলো করিল মা যেন কি সীতা দেবী, মা যেন কি সীতা দেবী ঘরকে আলো করিল মা যেন কি সীতা দেবী, মা যেন কি সীতা দেবী ঘরকে আলো করিল
ই বাবা রে, ই বাপরি, ই বাপরি, শালা শালা শালা, ইয়া, এ রে এ রে, তুই যে শালা একবারে কাটা পোল্ট্রির মতন ছটফটা দিল রে। হ্যাঁ, ওরে বুঝেছি রে, শালাই রাজা ঘরের ভোজের খবর শুনে দৌড়ে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। ধুলাটা এমনি ভাবে না নাচলে ফিরি ফিরি ভোজটা কি করে পাবে? এইগুলা হলো দাদারা বিনা নিমন্ত্রণের কুটুম। যদি ভোজের নাম শুনেছে, সেবের বিহা ঘর হোক, কোন মোরা ঘর হোক, কোন নারাত ঘর বা কোনো দেখাশোনা হোক, ই যদি ভজন নাম শুনেছে তাহলে লেহাই লেহাই ভুলি কুকুরের মতন চলেছে। তুই ওদিকে কাকে ভাবছি? হ্যাঁ আমি এদিকে আছি আর তুই বাস ঝুড়টার দিকে ভাবছি। হ্যাঁ তুই এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। চলা। D J D J searching production, Murguma D J, Murguma Shyamchand Mahato D J searching production. বাবা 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 বাবা, রে কাজী তো বলছি তোরা দু মায়া মরদে নাগিনের গানটায় বেড়ে ডান্সটা দিলি রে। বাবা বাবা, এ বাপরে, শালা আমি তো আর ভালো করে বালি না রে বাপ। হে গো, হে গো বহু, বলছি হে গো, বলছি তোরা তা কি করছো গো?
এ গো, আমি রাজা ঘরে ভোজ খাবার জন্য আসেছি গো।
এ মা, ওরে হে মাধব, যাব না কোথাও যাই মরে দিব। হে ভগবান, হে গো বহু, তো হে গো তুই যে বাবা, তুই যদি ভোজ খাবার জন্য এত বড় রাজা ঘরকে এসেছিস, তো তুই যে একবার এই ছায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? উঠালে উঠালে উঠালে, বাপরে! हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ?
मेरे बीबी ने साड़ी पहनना भूल गया।
राम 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 राम। या দিলিস তো, দিলিস তো আমার পেস্টিটাকে কে ঘুরিয়ে করে ফস করে পাংচার করে। জানিস আমাকে সবাই জানে। এই যে দেখি এই গাটাই কত বড় বড় ওস্তাদ আছে জানিস? তুই কি জানিস মায়া লোকে কোনটা জানিস? কেমন গা আছে কি সেটা তুই জানিস? তোকে রাতের লোক বলে দিছি, তুই তো আমার কথাটা একটু কাণ্ড করছিস নাই। তো যা, আজ এমন রাগটা লাগছে না তোর দাঁত গিলা মনটাই হচ্ছে একে ভাইয়া মারি ভাইয়া, তোরা আমারে মারি মারি ভাইয়া, আমার মারি ভাইয়া, দেখো দেখো, ছাড়ে দেখো, ছাড়ে দেখো, ছাড়ে দেখো। এ বা এ বাপরে, শালা কুরুক্ষেত্রে যে যুদ্ধটা দেখি নাই সেটাই দু মায়া মর্দ হয়ে বাইরে গেল। রে একা রে ভাই আমার, এরে পাইল নাকি রে, রে এরে পাইল নাকি রে, রে পাইল নাকি রে,
মারিতে পারি তুই পালানো করে পালানো করে তিন সাল সীমা শুনেছি, তুই দেখি নাই পারি। তো তোর আগে অত বড় গোলদারটাই দাঁড়ালাম দাঁড়ালাম করে দিল, তার মাসার খোঁড়ে জানিয়ে দুলুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পারি। এই দেখে নিয়ে বলছে না দেখে
রে ছাড়বি শালা কানের মধ্যে ছাড়।
শালা বহুর মারি খাওয়া।
শুন এদিকে শুন, I I বুঝাবি ভাই,
I I শালা ও করছে,
বহুটাকে বাড়ায় নিয়েছে আর একেবারে ফুর্তি করছে। শালা বহুর মারি গায়ে ছুঁয়ে থাক, ছুঁয়ে থাক, আমাকে ছুঁয়ে থাক। আই বুঝাই ভাই, হে গো বহু, হে গো, ওরকম করছে মারি ভাই, আমাদের ভিতরে ও বাবা বাপ দেখে দিলে বাপ মারি ভাই, আর ভাবি করবো লে রে মারি ভাই, মারি ভাই, দাঁড়া রে, দাঁড়া মারি ভাই, এগো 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 বহু, এগো শুন গো, ছাড়ে দে গো, ছাড়ে দে, পুরুষ হয়ে যাবো, ছাড়ে দে, মারি ভাই, দাঁড়া রে মারি।